দেখে আয়, দেখে আয়, আলো জ্বালিয়ে দিয়েছি, দেখে আয়। বলটা ওখানেই থাক, ওখানে থাক।
না।
উফ, হাত ধো, পায়ে জল, ওই জলটা পায়ে দে। আর একটু জল নে, মগে করে জল নে, জল নে। হ্যাঁ, এবার পায়ে দে, অত না অল্প নে, রাখ।
রাখাল গরুর পান রয়ে যায় মাঠে, শুধু বন্ধু নিজ নিজ পাশে।
সন্ধ্যেবেলা আমরা কী খাবো বাবু?
মোমো।
মোমো। কটা দেবো তোকে?
আগে পাঁচটা।
পাঁচটা? তোকে একটা দেবো।
না, আগে পাঁচটা।
বা কিন্তু তুই খালি দুষ্টুমি করিস সারাক্ষণ, সারাক্ষণ তোর পেছনে আমাকে পাগলের মতো চেঁচাতে হয়।
তুমি একটা পাগলের মতন চাচা,
হ্যাঁ, তোর জন্যই তো চেঁচাই, বাজে ছেলে, পচা ছেলে একটা, গন্ধ বেরোয় গা দিয়ে, গন্ধ বেরোয় গা দিয়ে।
তোমার জন্য পচা বা।
সর দিকে তুই।
এটা দেখো কেমন একটা লাগছে না দেখতে।
কেমন আবার লাগছে? আর একটুখানি বড় কর, ও কুটি কুটি করবি, অনেক সময় লাগবে, তার থেকে বড় বড় করে সেদ্ধ বসিয়ে দে, হয়ে যাবে। সো হাই বন্ধুরা, আজকের সন্ধ্যেবেলার মেনু হচ্ছে মোমো। না, আমি অবশ্য আটা ময়দাটা, ময়দা আটা নেই, এই ময়দাটা দুপুরবেলা মেখে রেখেছি রান্নাবান্না করে। আর মোমোর জন্য যা যা লাগবে সমস্তটা টুকটুকি আমার রেডি করে নিয়েছে। আর মাংসগুলোকে ভাগ ভাগ করে রেখেছে যাতে সবার সমান সমান পড়ে। তো যা যা দিতে হয় মোমোতে, তো মোমোর মশলা হিসাবে রয়েছে কুচি পেঁয়াজ আর রসুন কুচি আর আদা কুচি, গোলমরিচ গুঁড়ো, নুন আন্দাজ মতো। আর মাংসগুলোও একদম সেই কিমার মতো করে নিয়েছে। তো যতগুলো মাংসের দলা আছে ততগুলোই আর কি লেচি আছে, সব হিসাব করে সবাই আর কি সমান সমান খাবে, তাই তো টুকি? আর টুকি এখন এই যে লেচিটাকে বেলছে।
ও এটা কেমন শক্ত শক্ত, দেখো না তুমি ভালো করে।
আসলে না না একটু ফ্রিজের মধ্যে ছিল তো ওই জন্য। আরে কর না, সবই তো সেদ্ধ হয়ে পেটে যা চলে যাবে।
একটু তেল দিতে হতো না এর মধ্যে নাকি?
কিচ্ছু না, আটার গুঁড়ো দিয়ে বেল। আমার রান্নার আয়োজন করতে করতে গরম লেগে গেছে, বলছে মা ফ্যানটা একটু চালিয়ে দাও। তো এই যে টেবিল ফ্যান রয়েছে, অসুবিধা নেই, ফ্যানটা বরঞ্চ চালিয়ে দিই। আর বারান্দায় আজকে আমরা বসে বসে সন্ধ্যেবেলার টিফিনটা করব। আর যেহেতু মোমো হবে, এটা ছাদে নিয়ে যাওয়া যাবে না, কারণ মাংস ফাংস ও ছাদে নিয়ে গিয়ে লাভ নেই। এ তুই আবার লাফালাফি করছিস? তোকে আমি বলেছি তো খাটের মধ্যে ঝুলবি না, পড়ে যাবি, শরীরে যে যা অংশ আছে সব ফেটে যাবে দেখবি। মোমো তৈরি করতে গেলে যে অরিজিনাল পাত্র লাগে সেটা তো আর নেই ঘরে। এই যে ঝাঁঝরি থালা ছিল, তো এর মধ্যেই তেল মাখিয়ে তারপরে মোমোগুলোকে ভালো মতো সাজিয়ে নিচ্ছে। তো তেল না মাখালে কিন্তু মোমোগুলো সে উঠবে না, আটকে যাবে, ছিঁড়ে বুড়ে যাবে। তো আর একটা গামলার মধ্যে জল চাপিয়ে দিল, তারপরে এই যে মোমোর থালাটা তার উপরে বসিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে মোমোটা কিন্তু স্টিমে হতে থাকবে। আর একদিকে টুকি আমার স্যুপ বসিয়ে দিল, তার জন্য ওই যে মেখে রাখা যে মোমোর মাংসটা সেটা খানিকটা দিয়ে দিল।
আর এর মধ্যে একটুখানি তেল, পরিমাণ মতো নুন, কুচি করা কাঁচা পেঁয়াজ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিল। তো স্যুপটা না সেরকম একটা খেতে ভালো হয়নি, কারণ এক গাদা করে ফেলেছে। অল্প জিনিস দেখবে সবসময় সুন্দর হয়। আমি বললাম প্রথমে এতটা জল দিস না, তাও বললো না আমি বেশি করে খাবো। মোমোগুলো ফুলে একদম আলু হয়ে গেছে, আলু মোমো। এবার এগুলো কি করবো বলো তো, একটুখানি উল্টে উল্টে দেবো।
আমার একটা ফেভারিট মোমো আছে এখানে।
বোঝা যাচ্ছে সবই তো এক টাইপের।
এই যে যে ওটাই ওটাই।
এটা কেন এর মধ্যে মাংস বেশি?
হ্যাঁ, না না, কি পেঁয়াজ বেশি, পেঁয়াজ বেশি দেওয়া।
না কিছু তো সিক্রেট আছে।
ওটা আমি করেছি।
হ্যাঁ না, এর মধ্যে মাংস বেশি, আমি বুঝতে পেরেছি।
হুম, আমি বানাচ্ছি, আমি বেশি।
এই মোমোর ডিজাইনগুলো দেখ কি বিচ্ছিরি। ও খাওয়া নিয়ে কথা, তাই না বন্ধুরা? পেটের মধ্যে চলে যাবে।
ইস, এটা কি লাগছে দেখো ফোনে, আরো বিচ্ছিরি লাগছে।
দাঁড়া আস্তে আস্তে করে উল্টাতে হবে।
হুম, ফাটিয়ে দিলে তুমি। আরে ছুরিটা দিয়ে কেন?
তাহলে কি দিয়ে করবো, চামচ দিয়ে দে।
সরা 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 সরা, তোমাকে করতে হবে না,
তুমি হাতিয়ে দিয়েছো, তোমাকেও দিতে হবে।
সরো না।
রেডি হয়ে গেছে আমাদের সন্ধেবেলার টিফিন, চ্যাপটা মোমো। মোমোগুলো যদিও বা দেখতে সুন্দর হয়নি, কিন্তু খেতে তো সুন্দর হবেই জানি। আর সব মোমো এখানেই রয়েছে, প্লাস ওইদিকে স্যুপ রয়েছে, আর ওদিকে সসটা রয়েছে, আর ওর বাবার মোমোটা আলাদাভাবে তুলে রাখা আছে। টুকি আরম্ভ করে দিয়েছে স্যুপ খেতে। আমি আর ছেলে এক প্লেটে খেয়ে নেবো, মেয়ে আবার আলাদা নিয়ে খেয়ে নেবে। দিদির মোমো কেমন হয়েছে সোনা? দিদি ভালো বানিয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
হ্যাঁ ভালো আছে। দিদিকে বলো কিছু।
ভালো হয়েছে দিদি।
সো হাই বন্ধুরা, আজকের ব্লগটা আমি সন্ধ্যেবেলা থেকেই আরম্ভ করে দিলাম। আর সন্ধ্যেবেলার খাবার মোমো, সেটা তো তোমরা দেখলেই। মোমোটা দেখতে একদম বিচ্ছিরি হয়েছে, কিন্তু খেতে দারুণ হয়েছে। তো সবসময় তো নিজেই রান্না বান্না করি, মাঝে মধ্যে মেয়ে যদি এরকম সন্ধ্যেবেলার টিফিন যাই বানাক যেমনই বানায়, ভীষণ ভালো লাগে খেতে, মানে একটু অন্য স্বাদের হয়, ভালোই লাগলো। আর এই যে আমার বিদ্যাসাগরকে একটুখানি পণ্ডিত বানাতে বসবো, খাওয়া দাওয়া করে বিছানার মধ্যে এখন মানে খেলার তাল করছে, কখনো খেলবে ওর ওই চুরমুর ভাজা খেলনাগুলো নিয়ে। অন্যান্য সময় যখন বলি যে তোর খেলনাটা নিয়ে খেল, তখন খেলবে না, যেই পড়তে বসার কথা বলবো বলবে না আমি খেলনা নিয়ে এখন খেলবো। একটা গাড়ি বানিয়েছে, ওই যে টঙ্গে রেখে দিয়েছে গাড়িটাকে।
ভালো
হ্যাঁ ভালো, ব্যাংক ভালো, রাখ এখন পড়তে বসবি।
না, আমি এখন খেলবো।
তো যাই হোক, ওটাকে একটু বিদ্যাসাগর বানাই। তারপরে আমার ব্যাগ আছে, এই যে ব্যাগ তৈরি করব, মানে মোটামুটি দু ডজনের মতো ব্যাগ বিকেলবেলা করে রেখে দিয়েছি। তো এখন ওকে একটু পড়তে বসিয়ে পড়ানো হয়ে গেল, ব্যাগ সেলাই করব। তারপরে <clears throat> আজকে যেহেতু রবিবার, তো দুপুরবেলা তো মাংস হয়েছে, আর ওই সাড়ে নটা দশটা নাগাদ কয়েকটা রুটি করবো, ব্যাস মাংস দিয়ে রুটি দিয়ে আমাদের হয়ে যাবে। মেয়ে আমার এখন পড়তে যাবে, ও রেডি হচ্ছে। চলো ব্লগ দেখতে থাকো, ভালো লাগবে।
এত গরমে ঘর দুয়ার এলোমেলো দেখলে গরমের পরিমাণটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, আর বাচ্চা কাচ্চা থাকলে তো একটু অগোছালো হবেই। তো ঝটপট করে আমি এই যে মালফাল গুছিয়ে ঘর একদম পরিষ্কার করে নিলাম, এইবার ভালো লাগছে দেখতে।
মাল করতে করতে ঘর দুয়ার গুছিয়ে এসছি, যা গরম লেগেছে।
এক লাফ দিয়ে ছাদে চলে এসেছি। ছাদে এসে থেকে থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আ আ আর দূরে শোনা যাচ্ছে ভাঙা বক্সের গান, মানে গানটা ক্লিয়ার হচ্ছে না, যা বিচ্ছিরি লাগছে গানটা শুনতে, কিন্তু হাওয়াটা হেভি লাগছে। একটু পরেই আমাকে রান্নাঘরে যেতে হবে রান্না করতে, খানিকক্ষণ বসি তারপরে চলেই যাব।
আমি হলাম মেঘ জঙ্গলা,
কি
সব কিছুতে
কি নিয়ে এসেছিস বাবা?
Thank you.
হ্যাঁ, কতগুলো লাগে ফোন।
আস্তে, আর দুটোই তো মাত্র বাড়িতে ফোন।
বাবা কি বাবা কি করছে শোনা?
চালিয়ে খাচ্ছিল বাবা, চুপি চুপি মোমো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মোমো খাচ্ছে বাবা।
আরে পিছনে যাস না, তোকে দিল না।
হুম, ও তো খেয়ে শোনা বল।
বাবা কাজ করে মোমো খাবে, এখনো তো মোমোই খাইনি।
হ্যাঁ শোনা বল, আমি তো খেয়েছি সন্ধ্যেবেলা।
আমি তো খেয়েছি।
হুম, টুকটুকির বাবা আসছে। টুকটুকির বাবাকে অন্ধকারে তো দেখাই যায় না। ওটা ওইদিকে কোথায় পুজো হচ্ছে, ঢাক বাজছে, বক্স চলছে জানো? লোহাগুলো তো দেখো পুরো জং ধরে গেছে, বোঝা যাচ্ছে লাল লাল হয়ে গেছে। গরম লাগে, গরম লাগে, গরম লাগে, হায়। অফিস রুমের কাজকর্ম ছাদের মধ্যে নিয়ে চলে আসলাম। রুকিবা, তোমাকে বললাম আটার ময়দা নিয়ে আসতে, তুমি খালি আটা নিয়ে এসো।
হুম। কেন? আটা ময়দা, ওই তো আটা ময়দাই তো বললাম নরেশ।
রুটিগুলো সেই কালো কালো হবে, কেলো কেলো রুটি খাবে। তারপরে আটার ময়দা তো দেয়নি, শুধু আটা দিয়েছে।
ওই তো আটা ময়দা,
দেখো আটার কালার।
নরেশ নরেশ শুনতে ভুল করেছে।
খাবে আজকে কেলো কেলো রুটি, আবার কি মাংসের সাথে।
আমি বললাম তো আটা ময়দা মিলিয়ে বললাম।
রোজই যেখানে নিই আটা ময়দা দুটো একসাথে, আজকে শুধু আটা দিয়েছে, শুধু আটা দিয়েছে।
তা আমি তোকে বল তা আমি তোকে বললাম আটা ময়দা। ওই খাওয়া তাহলে কি করবো?
রুটি একটু সাদা সাদা হবে তবে ভালো লাগে খেতে। কি আর কি করা যাবে? আটা ফাটা
চালটা
কালো কালো রুটি
মেখে, আটা মাটা মেখে না চাল রয়েছে ওখানে, পরে ঢালবো।
চালটা ঢেলে গেছে।
তারপরে কি রুটি করবো, রুটি করে খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। আবার কি কাজ? কি বাবা কি করবা না, আই খুলে যাবে আবার কালকের মতো।
আমি করবো না,
কত সুন্দর দিদি আটকে দিয়েছে। হ্যাঁ আসো যাও, বাবা সাইকেল নিয়ে বেরোচ্ছে। তুমি হেঁটে হেঁটে যাবে আজকে? আচ্ছা সাইকেল না তো আজকে হেঁটে হেঁটে।
চো দেখি দোকান খুলেছি নাকি, নাহলে কি কিনবো বল? নিচে টাকা,
টাটা।
নিচে টাকা, চলো এদিকে।
ভালো না।
তুমি প্লাস্টিক নিয়ে নাও তাহলে।
লোকে হেলে গেছে না?
কাল রাত্রে যে আমি ব্লগটা শেষ করব, গরমের জ্বালায় আর ইচ্ছে করলো না যে ফোনটাকে নিয়ে বসি, তো ওই কারণে আজকে সকালবেলা চলে আসলাম। সকালবেলা যা যা যাবতীয় কাজকর্ম সমস্ত সেরে সেরে একটুখানি গায়ে জল ঢেলে তারপরে এই যে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। এখনই ব্লগটা আমি শেষ করে দেবো। আর কালকে আমাদের যেহেতু কলের কাজ হয়েছিল, তো এই পুরো জায়গাটা, পুরো এই এরিয়াটা প্রচণ্ডভাবে নোংরা ছিল। টুকির বাবা আজকে সকালবেলা সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে তারপরে দোকান গেছে। আর আজকে সকালবেলা ইলেকট্রিক মিস্ত্রি এসেছিল, তার সাথে কথা হলো কোথায় কোথায় লাইটের পয়েন্ট করলে ভালো হবে। তো যা যা সরঞ্জাম লাগবে টুকির বাবা আজকে কিনে নিয়ে আসবে, কালকে আবার ইলেকট্রিকের কাজটা হবে। সো এইটুখানি আপডেট দেওয়া ছিল সকালবেলাটা। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে বা ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা।